উত্তরবঙ্গে আগে কি ছিল? মানুষের কান্না, একদিকে হাতি একদিকে গন্ডার,
রাজ্যে একাধিক প্রকল্পের টাকা বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার, বারবার অভিযোগ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও উত্তরবঙ্গে উন্নয়নে যে জোয়ার এসেছে, এদিন প্রশাসনিক সভায় হিসেব দিয়ে দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন জেলায় মোট তিনশো পঁয়ষট্টিটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, যার অর্থমূল্য দুশো পঞ্চাশ কোটি চুয়ান্ন লক্ষ বত্রিশ হাজার টাকা। একশো চৌত্রিশটি প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী, যার অর্থমূল্য প্রায় একশো উননব্বই কোটি বিয়াল্লিশ লক্ষ বাহান্ন হাজার টাকা। এর মধ্যে আলিপুরদুয়ার জেলায় তেতাল্লিশটি প্রকল্পের উদ্বোধন করা হয়েছে, যার মোট অর্থমূল্য একাত্তর কোটি বাহান্ন লক্ষ সাতাশি হাজার টাকা। শিলিগুড়ি মহকুমায় কুড়িটি প্রকল্পের উদ্বোধন করা হয়, অর্থমূল্য সাতচল্লিশ কোটি তিরিশ লক্ষ টাকা। এরপরে উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে বিরোধীদের নিশানা করেছেন মুখ্যমন্ত্রী।
আর কোনো উন্নয়ন ছিল না। মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে সারাক্ষণ পশ্চিমবঙ্গ সরকারকে গালাগালি দিন আর বাংলাটাকে অপমান করুন।
শিলিগুড়িতে যত যে স্টেডিয়াম দেখা যায়, দীনবন্ধু মঞ্চ দেখা যায়, ফ্লাইওভার দেখা যায়, রাস্তা যে চওড়া হয়েছে, এই যে এত বস্তি কলোনি জমির পাট্টা পেয়েছে, এই সমস্ত কিছুই হচ্ছে। এতগুলো মহানন্দা নদীর উপর ব্রিজ হয়েছে, ফুলেশ্বরী নদীর উপর ব্রিজ হয়েছে, পঞ্চানন নদীর উপরে যে ব্রিজ হয়েছে, এসবটাই তো বামফ্রন্ট সরকারের সময়তে হয়েছে।
দক্ষিণবঙ্গের জমি শক্ত হলেও বিগত বেশ কয়েকটি নির্বাচনে উত্তরবঙ্গে সেভাবে দাঁত ফোটাতে পারেনি তৃণমূল। চা বাগান সহ উত্তরবঙ্গের আদিবাসী এবং বিভিন্ন ভাষাভাষীর মানুষ বিজেপিকেই উপুড় করে দিয়েছেন। এদিনের বক্তব্যে তাদের প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী।
আমার মনে আছে এক সময় ইলেকশনের আগে আমাদের কোনো একজন নেতা বলেছিলেন বিজেপির যে হাম চায় বাগান বন্ধ জো হে সব খুল দেঙ্গে, একটাও খুলতে পারেনি। যে এই জেলায় আলিপুরদুয়ার জেলায় আটটি, জলপাইগুড়ি জেলায় সাতটি চা বাগান খোলা হয়েছে। এর আগেও উনষাটটি চা বাগান আমরা খুলেছি।
চোদ্দ বছর হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী এখন যদি হবে হবে করেন, তা চোদ্দ বছর করলেন কি? এই চোদ্দ বছর কি বনবাস ছিল নাকি রামের, যে চোদ্দ বছর কিছু করা যায়নি? চোদ্দ বছর পরে উনি বলছেন হবে, তাহলে হবেটা কবে? বাহাত্তরে এলে।
সম্প্রতি শীর্ষ আদালত সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, প্রায় দশ হাজার কোটি টাকা কিভাবে মেটাবে সরকার? এদিন এ নিয়ে মুখ্যমন্ত্রী কিছু না বললেও তার ম্যাজিশিয়ান মন্তব্য যথেষ্ট ইঙ্গিতবাহী।
কেউ যদি ভাবেন যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়, টাকাটা আসতে হয়।
আমরা প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পাই।
আপনি টাকা নেবেন, হিসেব দেবেন না, মামা বাড়ির আবদার নাকি? অথচ সেই টাকা দিয়ে আপনার নেতারা গাড়ি বাড়ি বানাবে, আপনাদের হচ্ছে আপনাদের নিজস্ব বিনোদনে আপনারা চলবেন, এটা তো হতে পারে না।
জিএসটি ছাড়া অন্যান্য একাধিক কর নিয়েও এদিন কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী।
একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা কর্মশ্রীর মাধ্যমে কাজ দিই পঞ্চাশ দিনের। আর এখন আমরা কর্মশ্রী আছে, এরা কম ইম্পর্টেন্ট কি মনে করেন? ওদের চেহারাগুলো কালো, ওরা দেখতে গরিব, ওরা সাধারণ ঘরে থাকে, তাই তাদের কোনো মূল্য নেই। আমি মনে করি যারা মাটিতে কাজ করে তার মূল্য সবচেয়ে বেশি।
মঙ্গলবার দক্ষিণ দিনাজপুরে ফের ভেঙে যায় আত্রেয়ী নদীর লো ড্যাম। এদিন বাঁধ পরিদর্শনে যান বালুরঘাটের সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি। তিনি এক্স পোস্টে লেখেন, মাননীয় ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সময় উত্তরবঙ্গেই রয়েছেন। তাকে আমি আবেদন করছি তিনি যেন বালুরঘাটে এসে সরাসরি দেখে যান তার অনুপ্রেরণায় দুর্নীতির উন্নয়ন কিভাবে হেলে পড়েছে। জলপাইগুড়ি থেকে প্রসেনজিৎ রাহা রিপোর্ট, NKTV Bangla.